হাড্ডিসার গাভী গরু, এগুলো মোটা তাজা করা হবে, আর সেগুলোই আমরা এখানে দেখছি। আর এগুলো কিনেছেন হচ্ছে রনি। রনির কাছ থেকে শুনি। রনি, বাজার কেমন আজকে?
আছে মোটামুটি।
আচ্ছা, এই হাটটার নাম জাবর হাট, কোথায় অবস্থিত এটা?
জাবর হাট, এটা পীরগঞ্জ থানা, ঠাকুরগাঁও জেলা।
আর প্রতি বুধবার বসে।
প্রতি বুধবার বসে, দিনাজপুরের পাশে আর কি।
আচ্ছা আচ্ছা, কটা কিনছো?
এই তো আটটা ভোলা।
কোথায় যাবে এগুলা? ভোলা। কোনটা কেমন দাম?
এটা আপনার বাহান্ন হাজার,
বান্ন। আচ্ছা, এটা তিরিশ, এটা পঁচিশ, এটাও পঁচিশ, পঁচিশ থেকে শুরু।
ও এটা পঁচিশ, এটা পঁচিশ, জি পঁচিশ থেকে শুরু,
তারপর
পঁচিশ থেকে শুরু, বাহান্ন, তিপ্পান্ন, একাত্তর, পঁচাত্তর, একাত্তর।
হ্যাঁ একাত্তর। এগুলো কেমন? ডবল ফ্রেম তো এইগুলো না?
হ্যাঁ ডবল ফ্রেম, পাঁচটা গরু ডবল ফ্রেম, তিনটা গরু সিঙ্গেল ফ্রেম।
ডবল Single frame. আচ্ছা, এগুলো যাবে হচ্ছে ভোলা।
এটা ভোলা।
প্রতিবারই আসে তো তোমার কাছে নাকি?
প্রতি বছর বলতে কি তিন মাস পর পর আসছে, বছরে চারবার, তিন মাসের প্রজেক্ট, চারবার আসে বছরে।
তিন মাস পর পর, মানে চার মাসের প্রজেক্ট, তিন মাসের প্রজেক্ট। আর বছরে চারবার আসে, বিশটা করে।
জি বিশ টাকা করে গরু নিয়ে যায়।
মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে,
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে ভোলার খামারে পঁচিশ থেকে পঁচাত্তরের গরুগুলো কিনেছে, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম।
পঁচিশ থেকে পঁচাত্তর।
সবই হচ্ছে হাড্ডিসার গাভী গরু, মোটা তাজা করানো।